এই মুহূর্তে নজর রাখবো মণিপুরের দিকে। তপ্ত মণিপুর, তারই মধ্যে অশান্তির ছায়া ফের একবার মণিপুরে হামলা চালানো হয়েছে, যার জেরে রীতিমতো মণিপুরে এক প্রকার উত্তেজনা সৃষ্টি হয়েছে পুনরায় এবং সেই সঙ্গে চূড়াচাঁদপুরের এই ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফের একবার কারফিউ জারি করেছে প্রশাসন এবং জনজাতির এক ব্যক্তিকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। এরপরই ছড়িয়েছে উত্তেজনা। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো, এই মণিপুর রীতিমতো উত্তপ্ত, তারই মধ্যে এবার জনজাতি এক ব্যক্তিকে মারধর করা হয়েছে, কি রয়েছে আপডেট?
প্রথমে বলি যে আজকে মণিপুর অনেকটা শান্ত, নিয়ন্ত্রণের মধ্যে আছে। গতকাল জনজাতির এক নেতা, তাকে মারধর করা হয়েছিল। তিনি চূড়াচন্দ্রপুরের যে হেডকোয়ার্টার রয়েছে, শহর রয়েছে, সে শহরে যখন তিনি এসেছিলেন তখন তাকে মারধর করা হয়। তবে কারা মারধর করেছে সেই বিষয়টা কিন্তু এখনো জানা যায়নি। তো এই যখন মারধর করা হয় তারপরে সেই ঘটনাটা কিন্তু দ্রুত আগুনের স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে চূড়াচন্দ্রপুর জেলা জুড়ে এবং ব্যাপক অশান্তি তৈরি হয়। বিশাল একটা উত্তেজিত জনতা, তারা চূড়াচন্দ্রপুর যে হেডকোয়ার্টার সদর, সেখানে চলে আসে। তারা আগুন লাগাতে শুরু করে, ভাঙচুর শুরু করে, লুটপাট শুরু করে এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করে। তো সেই অবস্থায় পুলিশকে নিয়ন্ত্রণের জন্য সেখানে তোমার প্রথম লাঠিচার্জ করতে হয় উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে, দফায় দফায় কান্না গ্যাস চালাতে হয়, কিন্তু কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছিল না। তখন দেখা যায় যে তখন রাজ্যপাল, তাকে বিষয়টা জানানো হয় যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, কারণ সেনা এবং পুলিশ তারা যৌথভাবে চেষ্টা করছে, যেহেতু সেখানে সেনা শাসন রয়েছে, তা সত্ত্বেও কিন্তু এরকম ভয়ঙ্কর পরিস্থিতি।
একেবারে রাজীব, এই যে মণিপুরে কার্যত কারফিউ জারি করা হয়েছে, তারপরে কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নির্দেশ দিয়েছিল যে মণিপুরে হিংসার ঘটনার বিচার হবে এবার গুয়াহাটিতে, এই নিয়ে কি জানতে পারছো?
জানো যে আমি আসছি ডিটেলস, যে তারপরে কিন্তু এটা যেমন এখন নিয়ন্ত্রণে এসছে এবং তার মধ্যেই গতকাল এই মণিপুর সংক্রান্ত একটি মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল। সেই সুপ্রিম কোর্টে সেই মামলাটি জানো যে সুপ্রিম কোর্ট সুমোটো একটা কেস মামলাটা নিয়েছিল বহু আগে যখন মণিপুরের ঘটনা ছিল, এবং তিন জাজের একটি কমিটি তৈরি করেছিল। তার মধ্যে জম্মু কাশ্মীরের যিনি একজন প্রাক্তন বিচারপতি, মুম্বাই হাইকোর্টের একজন বিচারপতি এবং সেই সঙ্গে একজন এবং জম্মু কাশ্মীরের এবং সেই সঙ্গে দিল্লি হাইকোর্টের একজন প্রাক্তন মহিলা বিচার, সবাই তিনজন মহিলা বিচারপতি যে অভিযোগটা যে তদন্তটার জন্য করেছিল যে তিন কুকি মহিলাকে নগ্ন করে ঘোরানো হয়েছে, এই অভিযোগটার পরিপ্রেক্ষিতে তদন্ত করার জন্য একটি কমিটি তৈরি করেছিল এবং সেই সঙ্গে পুরো এই সিবিআই তদন্তের জন্য একটি কেন্দ্রীয় সরকার নির্দেশ দিয়েছিল যে মণিপুরের হিংসা নিয়ে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তদন্ত সিবিআই করছে। কিন্তু তার সঙ্গে যেটা যে একটা নির্দেশও দেওয়া হয়েছিল যে এই সংক্রান্ত সমস্ত মামলা মানে হবে সুপ্রিম মণিপুরে নয়, হবে গৌহাটি হাইকোর্টে। কালকেও কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে মণিপুরের হিংসা সংক্রান্ত যে সমস্ত মামলা সিবিআই করছে তার সমস্ত মামলার বিচার হবে কিন্তু গৌহাটি, আসামের গৌহাটি হাইকোর্টে হবে। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি এই নির্দেশ দিয়েছেন। কারণ হিসেবে বলা হচ্ছে যে নিরপেক্ষ বিচার করার জন্য এটা করা হয়েছে, কারণ এখানে যদি মামলাগুলো হয় যে মণিপুরে, সেক্ষেত্রে যারা সাক্ষী রয়েছে তাদের হোস্টাইল করতে পারে, তাদের উপর হুমকি, তাদের ভয় দেখানো হতে পারে, তাদের বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করতে পারে, তাদের উপর আক্রমণ হতে পারে। তাই অনেক রকম প্রভাব, তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করতে হতে পারে। তাই সেই কারণে নিরপেক্ষ এই বিচারের জন্যই কিন্তু গৌহাটি হাইকোর্টে এই মামলাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে যেটা সুপ্রিম কোর্ট গতকাল নির্দেশ দিয়েছে যে সুপ্রিম কোর্ট একটি তিন মহিলা বিচারপতি একটি কমিটি তৈরি করেছিল যে তিন কুকি মহিলাকে নগ্ন করে হাঁটানোর অভিযোগ উঠেছে এবং সারা বিশ্বব্যাপী সেটা হইচই পড়ে গেছিল জানো। সেই বিষয়টা তদন্ত করার জন্য তিন মহিলা জাজ, প্রাক্তন মহিলা জাজকে দিয়ে একটি কমিটি তৈরি করা হয়েছিল। সেই কমিটি কিন্তু সময়সীমা 31শে জুলাই পর্যন্ত বাড়িয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ কমিটি আরো সময় পাবে এই বিষয়টা তদন্ত করতে, কারা কারা যুক্ত এবং কেন এই ঘটনা ঘটলো, এই সমস্ত বিষয়গুলো তদন্ত করবে। তারা যেমন করবে সেই রিপোর্ট তারা সুপ্রিম কোর্টকে দেবে এবং প্রাথমিক একটা রিপোর্ট তারা সুপ্রিম কোর্টকে দিয়েছে, তেমনি এই সংক্রান্ত এই মণিপুরের ভায়োলেন্স সংক্রান্ত যে তদন্ত সিবিআই করছে সমস্ত রিপোর্ট কিন্তু গৌহাটি হাইকোর্টকে জমা দিতে হবে। এই সংক্রান্ত কোনো মামলা মণিপুরে হবে না, এইটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়েছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে গতকাল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই নির্দেশ দিয়েছে। এবং বলে রাখি আবার শতাব্দী, যে পুরো যেখানে নিরপেক্ষভাবে বিচার হোক, যারা দোষী তারা শাস্তি পাক এবং সেই সঙ্গে যারা মানে বিনা অপরাধে জেলে আছে অনেকে, তাদেরও যারা ছাড়া পায় এবং দোষীরা যাতে ছাড়া না পায়, এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু যাতে ভালোভাবে তদন্ত হয়, বিচার ব্যবস্থা ঠিকঠাক হয়, বিচার হয়, সেই কারণেই সুপ্রিম কোর্ট যুক্তি দিয়েছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে এই মামলা গৌহাটি হাইকোর্টে হবে। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। অর্থাৎ এই মণিপুরে যে হিংসার ঘটনা তার বিচার এবার হতে চলেছে গুয়াহাটি হাইকোর্টে, কেননা সোমবারই এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অবশ্য মণিপুরের এই ঘটনা নিয়ে সিবিআই তদন্ত চলছে এবং কেন্দ্রের নির্দেশেই সিবিআই তদন্ত চলছে এবং তারই বিচার এবার হতে চলেছে গুয়াহাটি হাইকোর্টে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।